ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা, সৌভাগ্য বলেই মহামূল্যবান বস্তু লাভ হয়। গুরু অবতার পরব্রহ্ম জ্ঞানেশ্বর দেব 32 বছর বয়সে সংসার ত্যাগ করেন। জগতের কল্যাণে বিভিন্ন জেলায় নানা গ্রামে পরিভ্রমণ করতে থাকেন। এই সময় তিনি তার গৃহের সন্নিকটে দুইল্লায় তার পিস্তুত দিদির গৃহে কিছুকাল অবস্থান করেছিলেন। কালিদাসী মণ্ডল বয়সে শ্রীগুরু অপেক্ষা 13 বছর বড়। স্বামী পাঁচকড়ি মণ্ডল, বাড়ি দুইল্লায় জলার ধারে। পরব্রহ্ম শ্রীগুরুর আধ্যাত্মিক জ্ঞান, অধ্যাত্ম অনুভূতি, উপলব্ধি এবং সাধন শক্তির পরিচয় পেয়ে তারা শ্রীগুরুকে এক অসাধারণ মহাত্মারূপে শ্রদ্ধা করতে লাগলেন। শ্রীগুরুর মতাদর্শকে সমাজের পক্ষে কল্যাণকর জেনে তারা দুজনে তার মহৎ চিন্তা ও আদর্শকে পাশাপাশি সকল গ্রামে ছড়িয়ে দিতে সচেষ্ট হন। কিন্তু ঘোর সংসারী মানুষ সহজে এ পথে আসতে চায় না। তা দেখে এই দুই ভক্ত হতাশ হয়ে পড়লেন। শ্রীগুরু তাদের বোঝালেন, জানবে এক জন্মের সাধনায় সদ্গুরু লাভ হয় না, জন্ম জন্মান্তরের সাধনায় সদ্গুরুর কাছে আশ্রয় লাভ করা যায়। সদ্গুরু লাভই আসল কথা, তাই আফসোস করো না। তোমরা যা জেনেছ তা তারই ইচ্ছায় জেনেছ, আবার যারা তা জানল না সেও তারই ইচ্ছায়। এই প্রকার উপদেশ দিয়ে শ্রীগুরু তাদের বললেন, তবে শোনো, একটা মাটির রাস্তা দিয়ে অনেক লোক যাতায়াত করছে। রাস্তাটা ধুলোয় ভর্তি, সেখানে ধুলো মাখা একটা সোনার গয়না পড়ে আছে। কত মানুষ তার পাশ দিয়ে যাচ্ছে আসছে, কেউ তার উপর দিয়েও যাচ্ছে, কেউ তাকে দেখতে পাচ্ছে না। একজন যদি বা দেখল, এটা কিছু নয় ভেবে সে চলে গেল। আবার একজনের পায়ে লেগে গয়নাটা দূরে ছিটকে গেল, তবু সে দেখতে পেল না। আবার একজন গয়নাটা যদি বা পেল, সে হাতে করে তুলেও এটা নকল গয়না ভেবে ফেলে দিয়ে চলে গেল। শেষে একজন গয়নাটা দেখতে পেল, সে পরখ করে বুঝল ওটা সোনার। তখন কি ভাগ্য আমার বলে আদর করে সেটিকে সে ঘরে নিয়ে গেল।
এখন বুঝলে তো, মহামূল্যবান বস্তুও সৌভাগ্যে লাভ হয়, আর অমূল্য ব্রহ্ম সাক্ষাৎকার লাভ হয় জন্ম জন্মান্তরের সাধনায়। তাই দুঃখ করে লাভ নাই। এ পথে যে আসবার সে ঠিকই আসবে, তবে থেমে থাকলে হবে না, কর্ম করে যেতে হবে। শ্রীগুরুর মুখে এই অমূল্য উপদেশ শুনে পাঁচকড়ি ও কালিদাসীর উদ্বিগ্নতা কমে গেল, তারা শান্ত হলেন। একনিষ্ঠ ভক্তদ্বয়কে কাছে পেয়ে মহা আনন্দে শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব নানা গভীর তত্ত্ব ব্যাখ্যা করে শোনাতে লাগলেন। দিদি কালিদাসীর মনে সন্দেহ সৃষ্টি হলো, আমরা কি এসব জ্ঞান লাভ করতে পারবো? এসব তো সাধু ঋষিদের ভাগ্যে লাভ হয়। কালিদাসী এই প্রকার ভাবতেই অন্তর্যামী জ্ঞানেশ্বর দেব বোঝাতে লাগলেন, সাধু হয় মন, মানুষের দেহ সাধু হয় না। দেহের উপরটা সাজালে যদি সাধু হওয়া যেত তাহলে সাধনার প্রয়োজন হতো না। সাধনা করেই সাধু হওয়া যায়। সাধন জগতের রহস্য ভরা কথা তুমি শুনতে চাও বলেই তোমায় বলছি, অন্য কাউকে এসব বলি না, কারণ তারা এসব কথা নিতে পারবে না। কালীদিদি বললেন, কি যে বলো ভাই, আমি লেখাপড়া জানি না, মূর্খ মানুষ। শ্রীগুরু বললেন, তুমি নিতে পারবে বলেই তোমায় এসব বলি। শোনো, তোমায় আরও বলি, তোমার সঙ্গে আমার এই যে কথা হচ্ছে তা একদিন সবাই বুঝবে, আর লোকে একদিন তোমায় খুঁজবে। কালী দিদি বললেন, যা, লোকে আমায় খুঁজবে? আমি কিছু জানি না, বুঝি না, আমায় আবার লোকে খুঁজবে? শ্রীগুরু বললেন, হ্যাঁ বলছি শোনো না, একদিন তুমি আমার কথা মিলিয়ে নেবে। কালিদাসী মণ্ডল বুঝেছিলেন তার মামাতো ভাই কোনো সাধারণ মানুষ নয়, মহাসাধন শক্তির অধিকারী সে এক পরম যোগী। সে ত্যাগ বৈরাগ্যযুক্ত, বাহ্য সংসারে তার বিতৃষ্ণা, কিন্তু তার অন্তর সংসার প্রবল সমৃদ্ধ। তার প্রদর্শিত পথে চলে একজন সাধারণ মানুষও জীব অবস্থা হতে ঈশ্বরে পরিণত হতে পারে, কিন্তু তারা কুয়োর বাইরে যে বের হতে চায় না, তাহলে আনন্দময় জগতের সন্ধান পাবে কি করে? এই প্রকার চিন্তা করে কালিদাসী একটা দীর্ঘশ্বাস ফেললেন। পাশে বসেছিলেন অন্তর্যামী শ্রীগুরু। তিনি কালিদাসীর এই কষ্ট অন্তরে অনুধাবন করে তার ওই মনোকষ্ট দূর করতে চাইলেন। তাই তিনি কালিদাসীকে বললেন, দিদি দেখো তো আমার পায়ের তলে কোনো চিহ্ন দেখতে পাও কি না?
কালিদাসী শ্রীগুরুর একটি পা তুলে ধরে অবাক বিস্ময়ে দেখলেন শ্রীগুরুর প্রশস্ত পদতলে শঙ্খ চক্র গদা পদ্মের চিহ্ন বর্তমান। এই প্রকার চিহ্ন দেখে তিনি বিস্ময়ে অভিভূত হয়ে গেলেন। তিনি জানতেন বিষ্ণু অবস্থা প্রাপ্ত হলে তবেই তার পদতলে এই সকল চিহ্নের প্রকাশ ঘটে। এই কারণে ভাইকে বিষ্ণু ভেবে তিনি প্রণাম করতে উদ্যত হলেন। শ্রীগুরু দিদির হাত দুটি তুলে ধরে বললেন, দিদি করো কি, করো কি? কালী দিদি বললেন, এখন বুঝলাম তুমি সত্যিই মানুষ নও, তুমি ভগবান বিষ্ণু, তাই তোমাকে প্রণাম করতে দাও। শ্রীগুরু বললেন, আজ থাক, তুমি যে আমার দিদি, এটা সত্য দর্শন, এটি তোমার অন্তরে থাক। কালিদাসী অন্তরে এক অভূতপূর্ব আনন্দ অনুভব করতে লাগলেন। তিনি বুঝলেন সাধারণ মানুষের কোনো দোষ নাই, তারা এমন মহাত্মাকে চিনবে কি প্রকারে? এই মহৎ পুরুষ যাকে ধরা দেবেন কেবল সেই তাকে কিছুটা বুঝবে। এই প্রকারে যত দিন যেতে লাগলো শ্রীগুরুর প্রতি কালিদাসীর বিশ্বাস ততই প্রগাঢ় হতে লাগলো এবং তিনি তাকে নিত্য নতুন রূপে পেতে লাগলেন। ইতিমধ্যে কালিদাসীর মন্ত্রলাভ হয়েছে। জপ ধ্যানে একনিষ্ঠ কালিদাসী উঠতে বসতে সকল কাজে ইষ্টচিন্তায় রত, সদা এক অনির্বচনীয় আনন্দ অনুভব করতে লাগলেন। তার মনে এক অদম্য শক্তির সঞ্চার ঘটতে থাকে। অফুরন্ত সাহসে ভরে ওঠে মন। মহাবলে বলিয়ান হয়ে কালিদাসী মাথা উঁচু করে সদর্পে ঈশ্বর চিন্তা করতে করতে পথে হাঁটতে থাকেন। তার পিছনে পিছনে গাড়ির লাইন লেগে যায়। প্রবল শব্দে সকলে হর্ন বাজাতে থাকেন। কালিদাসী নিজের মনে পথ চলতে থাকেন। গাড়ি ঘোড়া তার পিছনে পিছনে চলতে থাকে। এক সময় কালিদাসী রাস্তা হতে নিজের গন্তব্য পথে চলে যান, অর্থাৎ রাস্তা হতে সরে যান। তখন সব গাড়ি দ্রুত গতিতে চলতে থাকে। এক অক্ষরী ব্রহ্মগায়ত্রী মহাশক্তি বীজ লাভ করে কালিদাসী এক স্বর্গীয় আনন্দ ও শান্তি লাভ করেছেন। তার অন্তরে প্রবল শ্রদ্ধা, বিশ্বাস, জ্ঞান ও ভক্তির সঞ্চার ঘটেছে। অফুরন্ত শক্তি ও সাহসে ভরপুর হয়েছে তার মন। শ্রীগুরুর ভাব ও ভাবনাকে সর্বত্র ছড়িয়ে দিতে কালিদাসী পূর্ণ উদ্যমে গ্রামে সকলের বাড়ি বাড়ি আবার যেতে আরম্ভ করলেন। কিছু মানুষের সাড়া পেলেন তিনি, পেয়ে তিনি আনন্দ লাভ করলেন। কিন্তু খুব কম লোকই কালিদাসীর সৎসঙ্গে আকর্ষণ বোধ করলেন। আর বাড়িতে এসে কালিদাসী দুঃখ ভরা মনে এই সংবাদ শ্রীগুরুকে জানালেন।
সব শুনে শ্রীগুরু বললেন, জানো দিদি, অধর্ম মানুষকে আশ্রয় করেছে। যারা এতটুকু ধর্মপথে থাকবে তারাই এখানে এসে হাজির হবে। সকলে এখানে আসতে পারবে না। ওরা কি আমায় জানে? আর আমার মধ্যে কি আছে তুমি কি তা জানো? কালিদাসী ছোট বালিকার মতো বললেন, কি করে জানবো বলো ভাই? তুমি কি আমাকে সব কিছু দেখাও? যা বুঝিয়ে বলো তা বুঝতে পারি, তা না হলে আমি কি ওসব দেখতে বা বুঝতে পারি? কালিদাসীর এই কথায় শ্রীগুরু খুব প্রীত হলেন এবং তিনি তাকে বললেন, দিদি, তোমার মধ্যে সেই অবস্থা আছে, তুমি ঠিক বুঝতে পারবে। আমার দেহের মধ্যে চাঁদমালার মতো সব চক্র সাজানো আছে, বিভিন্ন গ্রন্থি সাজানো আছে। আবার আমার মধ্যেই কালী, কৃষ্ণ, শিব, নারায়ণ সবই আছে। এই কথা শুনে কালিদাসী অবাক হয়ে শ্রীগুরুকে বললেন, নারায়ণ শিব দেখতে কেমন বলো না ভাই, বলো না। শ্রীগুরু বললেন, তুমি তাদের দেখবে? কালিদাসী সাগ্রহে বললেন, তুমি দেখালে নিশ্চয়ই দেখব। শ্রীগুরু বললেন, বেশ, তাহলে প্রস্তুত হয়ে আসনে বসো। কালিদাসী গোমুখাসনে স্থির হয়ে বসলেন। সম্মুখে শ্রীগুরু পদ্মাসনে আশীর্বাদ ভঙ্গিতে বসলেন। ক্ষণকাল পরে কালিদাসী জাগ্রত অবস্থায় এক অচিন্তনীয় দৃশ্য প্রত্যক্ষ করে বিস্ময়ে অভিভূত হলেন। তিনি প্রত্যক্ষ করতে লাগলেন, শ্রীগুরুর দেহ হতে অনন্ত জ্যোতিধারা চারিদিকে বিচ্ছুরিত হচ্ছে। সেই জ্যোতির মাঝে শ্রীগুরুর নাভিস্থল হতে লাল আভাযুক্ত অতি মনোরম একটি বৃহৎ পদ্মফুল প্রকাশিত হল। সেই সুকোমল পদ্মের উপর শায়িত এক সৌম্য দর্শন জ্যোতির্ময় বালক। তার চারিটি হাত এবং মাথায় একটি মুকুট। তার চারি হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম এবং তার মাথার মুকুট হতে অপরূপ জ্যোতি নির্গত হচ্ছে। কালিদাসী অনুভব করলেন, ইনি স্বয়ং নারায়ণ। পদ্মের উপর শায়িত অবস্থায় তিনি নিদ্রিত ছিলেন এবং পূর্ব দিকে মাথাটি রেখে শায়িত ছিলেন। এই জ্যোতির্ময় রূপ দর্শন করতে করতেই কালিদাসী বাহ্যজ্ঞান হারিয়ে ফেললেন। অতি অল্প সময় পরে চৈতন্যদাতা শ্রীগুরুর কৃপা পরশে তিনি বাহ্যজ্ঞান ফিরে পেলেন এবং অবোধ বালিকার মতো কাঁদতে লাগলেন।
কাঁদতে কাঁদতে শ্রীগুরুকে তিনি বললেন, ভাই, তোমার কৃপাতেই এই দিব্যরূপ প্রত্যক্ষ করতে পারলাম। আমি আর এক মুহূর্ত তোমাকে ছেড়ে থাকতে পারবো না। তুমি আমাকে কথা দাও, তুমি আমাদের ছেড়ে কখনো যাবে না। এই প্রকার বলে কালিদাসী বিলাপ করতে লাগলেন। শ্রীগুরু ঈষৎ হাসি ভরা মুখে নিরুত্তর রইলেন। কালিদাসী বুঝলেন তার পূর্ব জন্মার্জিত কর্মফলে মহা সৌভাগ্য বলে এই দিব্য দর্শন লাভ হয়েছে। পরব্রহ্ম শ্রীগুরু জ্ঞানেশ্বর দেবী যে স্বয়ং ভগবান, এই বিশ্বাস তার দৃঢ় হল। শ্রীগুরুর কাছে বসে তিনি অনন্ত আনন্দ অনুভব করতে লাগলেন। স্বয়ং নারায়ণের ওই উজ্জ্বল জ্যোতির্ময় রূপ তার চিত্তে বারে বারে উদ্ভাসিত হতে লাগল। তিনি আনন্দে নির্বাক হয়ে গেলেন। আজকের আলোচিত অংশটি ছোটদের জ্ঞানেশ্বর দেব থেকে আলোচনা করা হলো।